হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো, আমি দুপুরবেলা আজ ডাল ভাত হয়েছে, তাই খেতে ইচ্ছে করছে না, এদিকে খিদেও পেয়ে গিয়েছে, কিন্তু ডাল ভাত খেতে ইচ্ছে করছে না। তাই দেখো কি করেছি, ভাতটাকে পেঁয়াজ রসুন সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছি, দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে। একটু নুন লাগবে। তোমাদের যেদিন ভাত খেতে ইচ্ছে করবে না, ওই টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, ডিম ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে ভাজবে, দেখবে ভাতটা হেভি টেস্ট হয়। একটু ঝাল ঝাল বেশি করে, আমার তো খুব ভালো লাগে। এখন পুরো ঠিক আছে। সকাল থেকে এত রোদ উঠেছিল, এখন মেঘ করে এসেছে একদম আকাশে, পুরো অন্ধকার হয়ে গিয়েছে চারিদিক। হেভি স্বাদ। তো আমি খেতে থাকি, এইভাবে তোমরাও ট্রাই করো, দেখবে খুব ভালো লাগে।